বন্ধুরা, শ্যাম্পুতে এই দুটি জিনিস মিশিয়ে ব্যবহার করে দেখো, তোমাদের চুল এত দ্রুত লম্বা হতে শুরু করবে যে তোমরা সামলাতেই পারবে না। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা এমন রেমেডি শেয়ার করব যেটা তোমাদের চুলকে দ্রুত লম্বা করবে, চুলের থেমে যাওয়া হেয়ার গ্রোথকে বুস্ট করবে, চুল ঝরা পড়া বন্ধ করবে এবং চুলকে কিন্তু এইরকমই কালো, সুন্দর, লম্বা, ঘন, সিল্কি, শাইনি করে তুলবে। তাও ঘরে থাকা জিনিসগুলো দিয়ে একদম খরচ না করে। পার্লারে গিয়ে হেয়ার স্পা করলে কিংবা পার্লারে হেয়ার ট্রিটমেন্ট করলে যেরকম রেজাল্ট আসে না, চুলটা যেরকম সিল্কি, শাইনি ও ম্যানেজেবল হয়ে যায়, আজকের রেমেডিটা কিন্তু তোমাদের চুলে সেরকমই একটা সিল্কি শাইন নিয়ে চলে আসবে। বন্ধুরা, হেয়ার ফল কিন্তু আজকাল একটা কমন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। যখনই চুরুনি দিয়ে চুল আঁচড়াও মুঠো মুঠো চুল উঠতে থাকে। আবার দেখবে অনেকের হেয়ার লাইন পেছনে চলে যায়, ফাঙ্গাল টাক পড়ে যায়, অনেকের ফাঙ্গাল ইনফেকশন হয়, ইচিনেস হয়, ড্যান্ড্রফ হয়, এই ধরনের সমস্যা কিন্তু দেখা যায়। আর এখন যে ওয়েদারটা চলছে না, সেটা হচ্ছে গরমকাল। এই প্রচণ্ড গরমে ঘামে কিন্তু চুলের অনেক ক্ষতি হয়, ঘাম বসেও কিন্তু হেয়ার ফল হয়, চুলটা ফ্রিজি আনম্যানেজেবল হয়ে যায়। আর এরপরে আসতে চলেছে বর্ষাকাল, বর্ষাকালেও কিন্তু প্রচুর চুল পড়ে। তো আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা রেমেডি শেয়ার করব যেটা এই সমস্ত সমস্যা দূর করে তোমাদের চুলকে কিন্তু একদম লম্বা, ঘন, কালো, সুন্দর করে তুলবে। পার্লারে গিয়ে স্পা করলে চুলে যেরকম সিল্কি বা শাইন চলে আসে না চুলটার মধ্যে, ঠিক সেরকমই শাইন চলে আসবে, তাও ঘরে থাকা জিনিসগুলো দিয়ে খরচ না করে। তাহলে চলো বেশি দেরি না করে দেখে নিই কিভাবে তোমরা ঘরেই তোমাদের চুলের মধ্যে এরকম সিল্কি শাইন নিয়ে আসতে পারো আর তোমাদের চুলকে কিন্তু খুব দ্রুত লম্বা করে নিতে পারো। চুল ঝরে পড়া বন্ধ করবে, চুল কালো হবে গোড়া থেকে, চুল লম্বা হবে, চুলকে সিল্কি শাইন করবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। দেখে নিই শ্যাম্পুর সঙ্গে কি মিশিয়ে ব্যবহার করলে তোমাদের চুল কিন্তু এইরকমই লম্বা হয়ে যাবে। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে দু চামচ পরিমাণ চিনি। চিনি কি করে আমাদের চুলকে চকচকে ও শাইনি করতে সাহায্য করে, আমাদের স্ক্যাল্পকে খুব ভালোভাবে এক্সফোলিয়েট করে, স্ক্যাল্পের মধ্যে যে নোংরা ময়লাগুলো জমে থাকে না সেগুলোকে খুব ভালোভাবে ক্লিন করতে সাহায্য করে। তার পাশাপাশি চুলের মধ্যে কিন্তু খুব ভালো একটা শাইন নিয়ে চলে আসে, চুলকে ময়শ্চারাইজ করতে সাহায্য করে। তো দেখো দু চামচ চিনি নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো, তোমাদের কাছে যে শ্যাম্পু আছে সেটাই তোমরা ইউজ করবে, অর্থাৎ তোমরা যে শ্যাম্পুটা ব্যবহার করো, যে যে শ্যাম্পু সেটা এখানে ইউজ করে দেবে। দেখো ভালোভাবে এবার চিনি আর শ্যাম্পুটাকে ভালো করে মিশিয়ে নেবো। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি অর্ধেক লেবুর রস। যাদের মাথায় ড্যান্ড্রফ আছে তারা লেমন জুস এখানে অ্যাড করতে পারো। লেবু কি করে স্ক্যাল্পটাকে ডিপলি ক্লিন করে, ড্যান্ড্রফের যে সমস্যা থাকে না অনেকের দেখবে প্রচণ্ড পরিমাণে খুশকি থাকে মাথায়, তো সেগুলোকে কিন্তু দূর করতে সাহায্য করে। তার পাশাপাশি কিন্তু চু স্ক্যাল্পকেও ডিপলি ক্লিন করে এবং চুলটাকে কিন্তু সিল্কি করতে সাহায্য করে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জাস্ট কয়েক ফোঁটা কোকোনাট অয়েল। নারকেল তেল কি করে? চুলকে গোড়া থেকে পুষ্টি যোগায়। অনেকের দেখবে চুলটা খুব রুক্ষ সূক্ষ্ম, ফ্রিজি, রাফ, একদম ড্যামেজ হয়ে যায় না, সেটাকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। হ্যাঁ, নারকেল তেল কিন্তু চুলকে একদম যে ড্যামেজটা থাকে না, যে রুক্ষ সূক্ষ্ম খসখসে ভাবটা থাকে, সেটাকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে আর চুলকে গোড়া থেকে পুষ্টি যোগায়। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দু চামচের মতো অ্যালোভেরা জেল। তোমরা তোমাদের চুলের লেন্থ অনুসারে কিন্তু অ্যালোভেরা জেলটাকে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আমি এখানে দু চামচ পরিমাণ অ্যালোভেরা জেল দিয়ে দিয়েছি আর ভালো করে কিন্তু এখানে মিক্স করেছি। অ্যালোভেরা জেল কী করে? আমাদের চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে, আমাদের চুলকে গোড়া থেকে পুষ্টি যোগায়, রুক্ষ সূক্ষ্ম আনম্যানেজেবল ড্যামেজ হেয়ারকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। অ্যালোভেরা জেলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে, যেটা আমাদের চুলকে খুব তাড়াতাড়ি বৃদ্ধি করতে সাহায্য করে। এমনকি দুমুখো চুল বা ডগা ফেটে যায় এই ধরনের যে সমস্যাগুলো থাকে না, সেগুলোকেও দূর করতে সাহায্য করে। আমি এখানে মার্কেটের অ্যালোভেরা জেল নিয়েছি, তোমরা চাইলে গাছের র অ্যালোভেরা জেল কিন্তু এখানে ব্যবহার করতে পারো। খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের এই ডিআইওয়াই শ্যাম্পুটা রেডি হয়ে যাবে। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। বন্ধুরা, এটা কিন্তু ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারো। তো দেখো, সবার প্রথমে জল দিয়ে আমি আমার চুলটাকে ভিজিয়ে নিয়েছি। তারপর ভালো করে এটা আমি আমার স্ক্যাল্পের মধ্যে মাসাজ করছি। স্ক্যাল্প থেকে নিয়ে পুরো হেয়ারে ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নেবে। আর এটা কিন্তু প্রত্যেক দিন অ্যাপ্লাই করবে না, যেরম রুটিন ওয়াইজ তোমরা শ্যাম্পু করো, কেউ কেউ যদি দুদিন করে থাকো সপ্তাহে শ্যাম্পু কিংবা তিন দিন করে থাকো, সেই রুটিন ওয়াইজ কিন্তু এখানে শ্যাম্পু করবে। ডেইলি কিন্তু শ্যাম্পু করার কোনো প্রয়োজন নেই। তো দেখো, ভালোভাবে মাথায় এটা অ্যাপ্লাই করার পরে আমি একটু মাসাজ দিয়ে নেবো, যাতে খুব ভালোভাবে মাথায় যে ডার্ট থাকে, ধুলোবালি থাকে, যে ড্যান্ড্রাফ থাকে, কিংবা ধরো ঘাম হয়ে যাওয়ার পরে যে তার যে একটা দুর্গন্ধ থাকে না, সেগুলো খুব ভালোভাবে ক্লিন হয়ে যাবে। ভালোভাবে এরকম করে মোটামুটি আট থেকে দশ মিনিট এভাবে স্ক্যাল্পে মাসাজ দেওয়ার পর নর্মাল জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেবে। তো বন্ধুরা দেখো, শ্যাম্পু করার পর আমরা অ্যাপ্লাই করবো একটা ডিআইওয়াই কন্ডিশনার, যেটা তোমাদের চুলের যে ড্যামেজ আছে না, সেটাকে সম্পূর্ণ রিপেয়ার করবে, চুলকে সিল্কি স্মুথ ও ম্যানেজেবল করতে সাহায্য করবে। তো এর জন্য আমি এখানে নিয়ে নিলাম এক চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera gel কিন্তু চুলকে খুব ভালোভাবে নারিশ করতে সাহায্য করে, চুলকে ময়শ্চারাইজ করে, যে ফ্রিজিনেস আছে বা ড্যামেজ আছে সেটাকে রিপেয়ার করে। এরপর এখানে আমি দিচ্ছি হাফ চামচের মতো কোকোনাট অয়েল। দুটোকে ভালো করে মিশিয়ে নেবো। নারকেল তেল আমাদের চুলকে গোড়া থেকে পুষ্টি যোগায় এবং নারকেল তেলেও কিন্তু চুলের যে ফ্রিজিনেসটা আছে না, সেটাকে কিন্তু দূর করতে সাহায্য করে। এরপর দেখো, আমি এর মধ্যে দু চামচের মতো, এক থেকে দু চামচের মতো জল এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নেব, তাহলেই কিন্তু আমাদের ডিআইওয়াই কন্ডিশনার কিন্তু তৈরি হয়ে গেছে। আর এই কন্ডিশনারটা কিন্তু সবাই ইউজ করতে পারো, এমনকি চুলের গোড়া থেকে নিয়ে একদম এন্ড পর্যন্ত এটাকে অ্যাপ্লাই করে নিতে পারো। তো দেখো ভালোভাবে আমি মিক্স করে দিয়েছি। আর এই কন্ডিশনারটা কিন্তু তোমরা তৈরি করে ফ্রিজে রাখতে পারো, যেদিন যেদিন শ্যাম্পু করবে তার আগে কিন্তু এটাকে বার করে নিতে পারো। তো দেখো আমাদের কন্ডিশনারটা তৈরি হয়ে গেছে। চলো দেখিনি এটাকে কীভাবে ব্যবহার করবো। দেখো শ্যাম্পু করার পরে চুলটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে, তারপরে ওই ভিজে অবস্থায় কিন্তু ভালোভাবে এটা অ্যাপ্লাই করবে। মার্কেটের যে কন্ডিশনারগুলো থাকে সেগুলো কিন্তু আমরা চুলের গোড়াতে অ্যাপ্লাই করতে পারি না, হ্যাঁ সেগুলো কিন্তু চুলের গোড়াকে দুর্বল করে দেয়। তবে এইটা কিন্তু তোমরা চুলের একদম গোড়া থেকে নিয়ে এন্ডস পর্যন্ত সম্পূর্ণ জায়গায় ভালো করে অ্যাপ্লাই করতে পারো। এটা কিন্তু একদমই চুলের গোড়াকে দুর্বল করবে না, বরং মজবুত করবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের চুলকে কিন্তু দ্রুত বৃদ্ধি করতেও সাহায্য করবে। তো দেখো ভালোভাবে অ্যাপ্লাই করার পরে দশ থেকে পনেরো মিনিট এটা চুলের মধ্যে রেখে দেবে, তারপরে জল দিয়ে জাস্ট ধুয়ে নেবে। দেখো ভালোভাবে ধোয়ার পরে ভালো করে আমি এয়ার ড্রাই করে নিয়েছি, আর তারপরে যে রেজাল্ট এসেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ চুলটা কত সিল্কি, শাইনি ও ম্যানেজেবল লাগছে। এটা কিন্তু তোমাদের যে চুলের হেয়ার ফল হয় না, যে ঝরে পড়াটা আছে সেটা বন্ধ করে, চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করে, চুলকে ম্যানেজেবল রাখতে সাহায্য করে। যদি রাফ থাকে চুলটা, ফ্রিজি হয়ে যায়, সেই সমস্ত প্রবলেমকে দূর করে, ডগা ফাটাকে কম করতে সাহায্য করে এবং চুলকে কিন্তু দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। তো সপ্তাহে দুদিন করে এই রেমেডিটা ট্রাই করে দেখো, কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।